ণত্ব ও ষত্ববিধান। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ও মূর্ধন্য ষ এর সঠিক ব্যবহারের নিয়মই ণত্ব বিধান বা ষত্ব বিধান। মূর্ধন্য ব্যবহারের নিয়ম। টবর্গীয় ধ্বনিসমূহের সাথে যুক্ত বর্ণ মূর্ধন্য হয়, যেমন ঘণ্টা, কণ্ঠ, কাণ্ড, ক্ষুণ্ণ, কণ্টক, ভণ্ড, পণ্ডিত। ঋ, র, স, ক্ষ এর পরবর্তী মূর্ধন্য ন মূর্ধন্য ন হয়, যেমন ঋণ, বর্ণ, বিষ্ণু, তৃণ, সুবর্ণ, তরণ, ক্ষণ, দূষণ ইত্যাদি। ঋকার ও র ফলা এর পরে মূর্ধন্য হয়, যেমন তৃণ, বর্ণ, ব্রণ ইত্যাদি। প্র, পরি, পরা, নির এই চারটি উপসর্গের পর মূর্ধন্য ন হয়, যেমন প্রণয়, পরিণয়, পরিণতি, নির্ণয় ইত্যাদি। প্র, পরা, অপর, পূর্ব এর পরে অন্য থাকলে মূর্ধন্য হয়, যেমন পূর্বাহ্ন, অপরাহ্ন, পরাহ্ন ইত্যাদি। তবর্গ ক্রিয়াপদ, সমাসবদ্ধ পদ এবং সংস্কৃত শব্দ ছাড়া বাকি সব বিদেশি শব্দ দন্ত দন্ত ন হয়, যেমন চলেন, করুণ, বলেন, ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি, দুর্নাম, পরনিন্দা, কোরআন, জার্মান, হর্ন, গভর্নর ইত্যাদি। ঋ, র, স এর পরে যদি স্বরবর্ণ থাকে এবং ক বর্গ, প বর্গ এবং সাথে মূর্ধন্য ষ, অ, ব, হ এবং অনুস্বার থাকে, তাহলে পরবর্তী শব্দ দন্ত ন থাকলে সেটি মূর্ধন্য হয়, যেমন কৃপণ, হরিণ, লক্ষণ, অর্পণ। মূর্ধন্য ন যুক্ত কিছু বানান, যেমন স্মরণ, হরিণ, প্রণয়ন, মূল্যায়ন, ধরণী ধরণী, বীণাপাণি, নির্নিমেষ, ত্রিহায়ন, নিরূপণ, নেত্রকোনা। কিছু শব্দ আছে যেগুলো একই উচ্চারণ অথবা একই শব্দ বাট কিন্তু মূর্ধন্য ন এবং দন্ত ন আলাদাভাবে ব্যবহৃত হয়, যেমন বর্ষণ মূর্ধন্য কিন্তু বরিশন দন্ত ন, লবণ মূর্ধন্য কিন্তু নুন দন্ত ন, কৃষাণ একইভাবে কৃষাণে মূর্ধন্য আর কিষাণ দন্ত ন, ব্রাহ্মণে মূর্ধন্য কিন্তু বামুন দন্ত ন, ধারণা মূর্ধন্য কিন্তু ধরন দন্ত ন, ঝর্ণা মূর্ধন্য কিন্তু ঝর্ণা দন্ত ন, তেমনিভাবে কর্ণ মূর্ধন্য কিন্তু কান দন্ত ন, ক্ষণিক মূর্ধন্য কিন্তু ক্ষণিক দন্ত ন। কিছু শব্দ আছে যেগুলো কোনো নিয়ম মানে না, অর্থাৎ স্বাভাবিকই মূর্ধন্য হয়, যেমন চাণক্য মাণক্যগণ, বাণিজ্য লবণ মন, বেণু বীণা কঙ্কন কণিকা, কল্যাণ সুবিত সুনীতমণি, স্থানুগণ পুণ্যবেণী, পণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্যবাণী, নিপুণ ভণিতা পাণি, গৌণকোণ ভান পণ শান, চিক্ষণ নিক্ষণ তুন, কফিনি বণিক গুণ, গণনা পিনাক পণ্যবান। একটি টেকনিক, যে সকল নিয়মে ণত্ববিধান হয় সাধারণত একই নিয়মেই ষত্ববিধানও হয়ে থাকে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ এর সঠিক ব্যবহারের নিয়মই হচ্ছে ষত্ববিধান। কিছু নিয়ম যেমন ঋ, র, ক এবং ঋকারের পর মূর্ধন্য ষ হয়, যেমন বর্ষা, ঘর্ষণ, বর্ষণ, কৃষক, বৃষ্টি, রশি, বৃষ, কর্ষণ ইত্যাদি। অ, আ ছাড়া অন্য সব স্বরবর্ণ পরবর্তী মূর্ধন্য ষ হয়, যেমন ভবিষ্যৎ, মুমূর্ষু, চক্ষুষ্মান ইত্যাদি। টবর্গযুক্ত বর্ণের মূর্ধন্য ষ হয়, যেমন কষ্ঠ, স্পষ্ট, নষ্ট, কাষ্ঠ, উষ্ঠ, ভূমিষ্ঠ, মিষ্টি। সম্ভাষণমূলক শব্দের শেষে একার থাকলে মূর্ধন্য ষ হয়, যেমন সুজনেষু, প্রিয়বরেষু, শ্রীচরণেষু। ইকার ও ঔকারযুক্ত উপসর্গের পরবর্তী শব্দে মূর্ধন্য ষ হয়, যেমন অভিষেক, পরিষদ, আবিষ্কার, প্রতিষেধক, প্রতিষ্ঠান, বিষণ্ণ, বিষয়, বিষাদ ইত্যাদি। কিছু বিসর্গযুক্ত শব্দ পরবর্তী মূর্ধন্য ষ হয়, যেমন নি, দু, বহি, আবি, চতু, প্রাদু। এই শব্দগুলোর পর যদি ক, খ, প, ফ থাকে তাহলে শব্দটির মূর্ধন্য ষ হয়, যেমন আবি যোগ কার, আবিষ্কার। একইভাবে নিষ্পাপ, বহিষ্কার, দুষ্কর, চতুষ্পদ, চতুষ্ফল। কিছু শব্দ কোনো নিয়মই মানে না, অর্থাৎ স্বাভাবিকই মূর্ধন্য ষ হয়, যেমন কলুষ, দেশ, ভূষণ, পৌষ, আষাঢ়, ঔষধ, ঊষা, কোষ, রোষ, ভাষা, পাষাণ, ষোড়শ, নিষ্কর, ষড়যন্ত্র, ভাষণ, ষড়ঋতু। সাত প্রত্যয়ে দন্ত্য স হয়, যেমন ভূমিসাৎ, ধূলিসাৎ, অগ্নিসাৎ ইত্যাদি। তবর্গ খাঁটি বাংলা শব্দে, ক্রিয়াপদে এবং বিদেশি শব্দে মূর্ধন্য ষ হয় না, যেমন করিস, যাস, this, police, জিনিস, স্টেশন, স্টাফ, পোস্ট, ধরিস, মারিস, খাস, পরিস্থিতি, মুখস্থ ইত্যাদি। স্পৃহ, স্পন্দ, ফুট, স্ফুর বা ধাতুর সাথে দন্তস্ব যুক্ত হয়, যেমন নিস্পৃহ, নিষ্পন্দ, বিস্ফোরণ, পরিস্ফুট। চবর্গ এবং তবর্গ যুক্ত বর্ণ মূর্ধন্য ষ হয় না, যেমন পশ্চিম, নিশ্ছিদ্র, বিস্তর, দুঃস্থ ইত্যাদি। Thank you.